নাস্তিক লাগে না, এখন মামলা করার জন্য পাগড়ি টুপি দাড়িওয়ালারাই যথেষ্ট। কথা কয় না, এই ভুল বললাম আমি? হুজুরে হুজুরে দ্বন্দ্ব কোন মাত্রায় কোন পর্যায়ে যে দাঁড়িয়েছে যে এখন শায়েখ আহমদুল্লাহর মতো একজন আলেমের বিরুদ্ধে মামলাও হয়। আবার শ্রদ্ধাভাজন ওস্তাদ শায়েখ আহমদুল্লাহ সাহেব, আমি ওনাকে সম্মান জানিয়ে বলছি, উনি আমরা উনাকে ফলো করি। মুরগি কিভাবে জবাই করতে হবে, কিভাবে জবাই করলে খাওয়া যাবে, কিভাবে জবাই করলে খাওয়া যাবে না, সব বিষয়ে ফতোয়া আছে না নাই, সুন্দর করে মিডিয়ার সামনে আমাদের খুলে খুলে বলে দেয়। কিন্তু তাহেরি যে অভিযোগটা করেছে এইটা নিয়ে উনি মিডিয়ার সামনে আর আসলোই না। কথা কয় না। যদিও জবাব দেয়া হয়তো প্রয়োজন মনে করেনি, তবে মাঝে মাঝে কিছু বিষয়ে কথা বলার দরকার আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে দাঁড়িয়ে। খুতবার মাঝখানে একজন হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো ওমর, আমার একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে গেলেন। যখন চুপ করে গেলেন, ওই লোকটি বলল, ওগো ওমর, আপনি তো আরব রাষ্ট্রের খলিফা, অর্ধ পৃথিবীর শাসক। আমরা রাষ্ট্রীয় কোষাগার থেকে কাপড় পেয়েছি এক টুকরা করে, আর আপনার গায়ে যে জুব্বাটা দেখছি এই জুব্বার মধ্যে দুই টুকরা কাপড়। বলেন, আমরা যদি এক টুকরা কাপড় পাই, আপনি কিভাবে দুই টুকরা কাপড় পেয়েছেন? আপনি কিভাবে দুই টুকরা কাপড়?